তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা স্ক্রিনে এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 43,000 টাকা। কত সুন্দর গরু দেখুন। এর সামনে আরেকটি গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওই গরুটি একই মালিকের গরু আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কোন হাট, এখানে কিভাবে আসবেন, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং আরও দেশি গরু, ছোট গরু, বকনা গরু, উড়িষ্যা গরু, সব গরু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এবং আমাদের চ্যানেলটি অবশ্যই, আমি আপনাদের ছোট ভাই সেই হিসাবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের Animals TV চ্যানেলের সবাই সদস্য হয়ে যান। এবং আমরা নেক্সট এবং হাটটি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। এখন স্ক্রিনের সামনে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি উড়িষ্যা গরু আছে। খুব সুন্দর উড়িষ্যা গরু। এই গরুটার দাম আমি একটু জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এখানে আপনারা যারা এখানে আসবেন তাদের আমি প্রপার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা ধামাখালি, বাসন্তী এই দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে এদিকে আসবেন। আর যারা ক্যানিং, সোনারপুর এই সাইডে যারা আসতে চান তারাও ঘটকপুকুর হয়ে আসবেন। কিন্তু যারা বারাসাত, কলকাতা, হাসনাবাদ এদিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই আপনারা লেদার কমপ্লেক্স হয়ে আপনারা এখানে আসতে পারেন, যেটা সায়েন্স সিটির উপর দিয়ে যে রোডটা এসেছে। তো প্রিয় গাইজ, যারা আমাদের এই হাট যারা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমরা ভিডিওতে আমাদের নাম্বারটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সব ভাই বকনা গরু। এখানে সব পাঞ্জাব গরুর অঞ্চলের ভেতরে আমরা চলে আসছি পাঞ্জাব গরুর অঞ্চলে।
আপনারা আসার জন্য আমি পুরো আপনাদের গাইড করে দেবো। তো ফ্রেন্ডস, এখন একটু গরুর প্রাইস একটু কম আছে, এরপরে আবার প্রাইসটা বেড়ে যাবে। আপনারা সকলেই জানেন আমি হাটের বিভিন্ন গরু দেখানোর চেষ্টা করছি, সমস্ত প্রকার জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। উড়িষ্যা গরু থেকে শুরু করে সমস্ত প্রকার গরু এই হাটে উঠেছে।
গরুগুলো ভাই পাঞ্জাব গরু,
এই হাটটি পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরু হাটের মধ্যে একটি গরু হাট, শাঁকশহর গরুর হাট।
দেখুন ভাই গরুগুলো কত
আরেকটি কথা আপনাদেরকে আমি বলতে চাই যে এই হাটে ছাড় খরচ কেমন আছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। অন্য অন্য হাটের তুলনায় এই হাটে অনেক ছাড় খরচ কম আছে এবং এখানে এরা স্টাম্প মেরে দেবে। এই ছাড় খরচ নিয়ে আপনারা যেখানেই যাবেন আর কোনো জায়গায় আপনাদের কোনো সমস্যা হবে না গরু নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন এই হাটে। এই হাটটির নাম হলো শাঁকশহর গরুর হাট। তো চলুন আমরা কিছু গরু দেখে নেই।
এখন আপনারা যে গরুটি দেখছেন এই গরুটি 22,000 টাকা দাম চেয়েছে। কত সুন্দর দেখুন গরুটি। এই ভিডিওতে যদি 100-র উপরে লাইক আসে, আপনারা যদি লাইক করে থাকেন তাহলে আমি অন্য হাটে গিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেব। তো আমি আশা করি আপনারা সকলে 100টি লাইক করবেন। তো আমরা আরও কিছু গরু দেখব। আপনারা এখন স্ক্রিনে যে গরুগুলো দেখছেন এখানে সব একই রকম রেট আছে, কারণ গরুর দাম একটু কম আছে, ঠিক আছে। বাজারে আসলে অবশ্যই একটু কম বেশি হবে। আপনারা এখন গরুগুলো দেখতে থাকুন, আমি গরুগুলোর দাম কত আছে সব আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
এই গরুটির দাম 18,000 এবং এটা বাছুর গরু আছে। আপনারা একটু গরুটি ভালো করে দেখে নিন। এখন আপনারা গরুটির ব্যাক সাইড দেখছেন। এই গরুটি একদম পুরো বাছুর গরু। যদি আপনারা এরকম নিতে চান তাহলে অবশ্যই আপনারা এই হাটে চলে আসবেন। চলুন আমরা নেক্সট কিছু গরু দেখব। একটি কথা মনে রাখবেন যে হাটের উত্তর সাইডে সর্বসময় বড় গরুগুলো আসে। হাটের ঠিক একদম উত্তর সাইডে এখানে পাঞ্জাব গরু এবং সমস্ত প্রকার গরু আপনারা এখানে পেয়ে যাবেন। এখন আপাতত মালিক এখানে নেই, কিন্তু আমি আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। হাটের ঠিক উত্তর সাইডে এই সকল গরুগুলো আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাব গরু বলেন, হরিয়ানা গরু বলেন, সমস্ত প্রকার আন্ধ্রা গরু এখানে উত্তর সাইডে আপনারা পেয়ে যাবেন। তো আমি আরও কিছু আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো আপনারা দেখুন যে ব্যাক সাইড দেখাচ্ছি, সাইডে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবারে কিছু আমরা পাঞ্জাব গরু দেখব। হাটের পুরো ঠিক উত্তর সাইডে বড় গরু আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো হলো পাঞ্জাব গরু। আপনারা এই সকল গরুগুলোর প্রাইস এবং সব কিছু মিলিয়ে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। এসে গরু মালিকের সাথে কথা বলে তারপরে তারা দাম দর করবে বলেছে। এরকমভাবে স্ক্রিনে না দাম বলা যায় না বলল। তো আপনারা এখানে আসবেন। তো আপনারা একটি আমি ধারণা দিচ্ছি আপনাদেরকে, 50-60 এরকম এর উপরে আপনাদের প্রাইস যাবে অবশ্যই। তো আমি গরুগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখুন গরুগুলো পাঞ্জাব গরু, সকল গরুগুলো পাঞ্জাব গরু। তো প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিন এবং তারপরে আপনারা ভিডিওটি দেখা শুরু করুন।
তো ফ্রেন্ডস, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে 16,000। তো আমরা আরেকটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম জিজ্ঞেস করলাম, এই গরুটির দাম বলল 14,500 টাকা। খুব সুন্দর গরু। তো আমরা নেক্সট আরও কিছু গরু আপনাদেরকে এই সাইজের কিছু গরু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখুন। এটা হলো শাঁকশার গরুর হাট। এখানে কিভাবে আসবেন সব কিছু আমি A to Z জানাবো। আমি কিছু পরপর গরু দিয়ে দিচ্ছি এবং তাদের প্রাইসটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমি সব কিছু গরুর ব্যাপারীর সাথে কথা বলে কত প্রাইস সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আর এটা একটা গরু আছে।
এখন আপনার স্ক্রিনের সামনে আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি গরু মালিক দাম চেয়েছে 18,000 টাকা। তো একটু কিছু কম বেশি হলে হতে পারে। এই হচ্ছে শাঁকশার বাজার, সব রকম গরু এখানে পাওয়া যাচ্ছে।
গরুর ভিডিও তো সত্যি তাহলে ভালো করে ভিডিও করলাম, ফেসবুকে ভালো করে ছাড়বে।
হ্যাঁ, লাগবনি, হ্যাঁ।
এখন আপনারা একটি বাছুর গরু দেখবেন। এই গরুটি মাত্র 9,000 টাকা, কত সুন্দর। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি।